সাতটা জিনিস মানুষ মরে যাওয়ার পরে তার কবরে পৌঁছতে থাকে ইন্না মিম্মা ইয়ালহাকুল মিন মিন হাসানাজিহি বা মানুষ মরে যাওয়ার পরেও যে সাতটা জিনিস তার কবরে পৌঁছায় তার মধ্যে একটা হচ্ছে মসজিদান বানাহো সে যে মসজিদ বানিয়ে গিয়েছে ওই মসজিদের সওয়াব সোফান্লা পড়ে আপনি টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন ওই মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে রোজাদাররা এসে ওখানে ইফতার খায় তাহা তাহাজুত পড়ে তাদের সাহাবের কমতি হবে না কিন্তু তাদের সাহাবের একটা পার্সেন্টেজ সওয়াব যে ব্যক্তি মসজিদ বানালো তার আমুল নামে আল্লাহ ঢুকিয়ে দেয় এজন্য বেশি বেশি মসজিদ বানাতে রাজি আছেন তো তাহলে আবাদ করার প্রথম মাধ্যম হচ্ছে মসজিদ বানানো দুই নম্বর মাধ্যম হচ্ছে মসজিদে যে জামাতে সালাত আদায় করা একা একা বললে যে সওয়াব জামাতে বললে সাতাইশ গুণ বেশি সওয়াব সুবানাল্লাহ বলতে পারলেন না কি সুন্দর লিখেছেন কাজী নজরুল ইসলাম মসজিদ কেমন যেন মসজিদ তার নিজের ভাষায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ জানায় আল্লাহ নামাজির আমার ঘরে আসে না কি সুন্দর টাইলস কি সুন্দর মুসল্লা কি সুন্দর এয়ার কন্ডিশন সব আছে কিন্তু মুসল্লি নাই ঠিক কি না গুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানায় এই জন্য আমরা যেন মসজিদ হই কি আওয়াজ করে বলতে হবে কি মসজিদমুখী মসজিদ মুখী তাহলে মসজিদ আবাদের এক নম্বর পদ্ধতি মসজিদ বানানো দুই নম্বর মসজিদে বেশি বেশি যে জামাতে করা তিন নাম্বারে মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া হৃদয়টা যেন সবসময় মসজিদের সাথে লেগে থাকে আল্লাহর সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ কেমত দিন আরসের নিচে ছায়া দিবে যেদিন আল্লাহর আরসের ছায়া ছাড়া কোনো ছায়া পৃথিবীতে থাকবে না সেই দিনটা কি এই দিনের মতো কেয়ামতের দিনটা আজকের এই দিনের মতো হবে পঞ্চাশ হাজার বছর হবে এটা লেংথ এটা ডিউরেশন আন সাফ সাফা লা ছরা ফি হ্যাঁ আই ওয়ান্ট লেভেল প্লেইন ফিল্ড তামার জামিন একটু কল্পনা করেন তো ওই দিনটা কত ভয়ঙ্কর বাবা ছেলেরে চিনবে না ওই দিন ছেলে বাবারে চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না স্বামী স্ত্রীকে চিনবে না পীর সাহেব murid চিনবে না murid পীর সাহেব চিনবে না নেতা কর্মীকে চিনবে না কর্মী নেতাকে চিনবে না হাই হাই ইয়া বলে কাঁদবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলেই নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেড়বে তৃষ্ণায় মানুষগুলো পাগল পড়া জিব্বাটা বের হয়ে নাভি পর্যন্ত ঝুলতে থাকবে সেদিন সবাই পাগলের মতো ছুটতে থাকবে কোন ছায়া নাই আল্লাহর আরসের ছায়া ছাড়া আল্লাহর হাবিব বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরসের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি রজুল কলবুহু মা আল্লাহ কুনবিল মাসাজিদ ওই ব্যক্তি যার হৃদয়টা সবসময় আল্লাহর মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে যার হৃদয় লেগে থাকে তাকে আরশের নিচে ছায়া দিবে কে এজন্য জন্য মসজিদ যেন মসজিদের সাথে যেন আমাদের হৃদয়গুলো লেগে থাকে অনেকেই দেখবেন এত ভালো নামাজে জোহর পরে টেনশন করে আসরটা কই বলব আসর পরে চিন্তা করে মাগরিবের সময় আমি কোথায় থাকব। মাগরীবের সময় টেনশন ইস এসাটা হয়ে গেলেই তো শেষ এরকম লোক আছে না নাই এদেরকে সেই কঠিন ভয়াবহ দিনে আরো নিচে ছায়া দিবে কে তারপরে মসজিদ আমাদের চার নাম্বার পদ্ধতি মসজিদকে পরিচ্ছন্ন রাখা মসজিদকে ঝাড়ু দেয়া মসজিদকে যারা পরিষ্কার করে তাদের হৃদয়ের যন্ত্রণা দূর করে দেখে সেদরা ইব্রাহিম আলাইহিসাল্লাম এবং ইসমাইল আলাইহিসাল্লামকে আল্লাহ তালা আদেশ করেছেন ত ফেরা বাই জি আলি ত ইফিনা বলে আ কিফিনা ওর রুখ কাই হে ইব্রাহিম ইসমাইল বাব বেটা দুইজন মিলে মসজিদ ঝারু দাও কি ঝাড়ু দাও মসজিজি দেরি ঝাড়ু বাড়দার ও কামারে হাত শোনো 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 আমার মোনাজ আমারে আমারে না যাত পড়েন আমিন মসজিদ ঝাড়ু দেওয়া মসজিদ আবাদের অন্তর্ভুক্ত আপনারা কেউ কোনোদিন মসজিদ ঝাড়ু দিয়েছেন নাকি কে কে দিয়েছেন দেখি সবাই সবাই মসজিদের খা দেন আমিও দিছি মসজিদ ঝাড়ু অনেক দিছি মাশাআল্লাহ আল্লাহ তুমি কবুল করো যাদের হৃদয়ে বড় জ্বালা ফ্যামিলিতে সুখ নাই শান্তি নাই তারা হৃদয়ে প্রশান্তি আনতে চাইলে এতিম খানায় যাবেন এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন এতিমের মুখে খাবার তুলে দিবেন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে আল্লাহর ঘর মসজিদে যাবেন নিজ হাতে মসজিদটারে একটু পরিষ্কার করে দিবেন আপনার জীবনটারে উজালা করে দিবে কে তাহলে এগুলো করার মাধ্যমে আমরা মসজিদের আবাদ করতে চাই আমরা মসজিদের আবাদকারী হতে চাই কি চাই না আল্লাহর ঘর মসজিদ আবাদ করার মতো শ্রেষ্ঠ কাজ পৃথিবীতে হতে পারে না এই মসজিদের কিছু আদব আছে আল্লাহর বলেছেন এই আদবগুলো মেনটেন করে যেন আল্লাহর ঘর মসজিদের সাথে আমরা ব্যবহার করি মসজিদের এক নম্বর আদব হচ্ছে মসজিদে অজুর সাথে প্রবেশ করা কিসের সাথে অজু করে পরিচ্ছন্ন হয়ে মসজিদে প্রবেশ করা এজন্য অপবিত্র অবস্থায় গোসল ফরজ এরকম অবস্থায় মসজিদে ঢুকা যাবে কথা বলেন ঢুকা যায় যে নারীদের মাসিক চলতেছে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলতেছে ওই নারীদের পক্ষে মসজিদে ঢুকা যায় যাচ্ছে নাই তাহলে এটা হলো এক নাম্বার আদব মসজিদে ঢোকার সময় কি করে ঢুকবো অজু করে আওয়াজ করে বলেন কি করে ঢুকবো অজু করে দুই নাম্বার আদব হচ্ছে মসজিদে যাওয়ার সময় সবচেয়ে ভালো জামাটা পরে যাব সবচেয়ে ভালো পাঞ্জাবিটা পরে যাব জানতো আপনারা না সবচেয়ে চিরাটা পরে যাক হ্যাঁ অনেকের নামাজের জন্য একটা পুরান জামা আছে সিরা পারা এদিকে হাত ওটালে দিতে দেখা যায় আছে না নাই সবচেয়ে চিরা পারাটা রাখে নামাজের জন্য কপাল পোড়া আর সুন্নতে খাতনার অনুষ্ঠানে গেলে মাশাল্লা লেহেঙ্গা গাই যায় আছে না নাই না আপনি এবাদতের জন্য সবচেয়ে সুন্দর জামাটা রাখবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খুযু যিনাতাকুম ইনদা কুল্লি ও বনি আদম তুমি যখন আল্লাহর ঘর মসজিদে ঢুকবা ও বনি আদম তুমি যখন নামাজের মুসল্লায় দাঁড়াবা তোমার সবচাইতে দামি সবচাইতে সুন্দর জামাটা গায়ে দিয়ে তুমি নামাজে দাঁড়াও ঠিক কিনা তাহলে এখন মসজিদে যাওয়ার সময় কি গায়ে দিয়ে যাবেন বলেন খিতা করবা আইন হ্যাঁ মাশাল হ্যাঁ সবচেয়ে ভালো কাপড়টা আয়রন করে পারফিউম মেখে তারপরে আমরা যাব রাজি আছেন তো তিন নাম্বার আদাব হচ্ছে মসজিদে ঢুকার সময় বাম পা দিয়ে ঢুকতে হয় কোন পা আরো জোরে এদেরকে গুতা মারা লাগে না আওয়াজ বাড়ে না এরকম ভলিউম টাইট করতে হয় বলি হাই করলে আর করে এমনি বলতে চায় না আর ঘটনা কি হ্যাঁ খায় নাই বদরের যুদ্ধ হয়েছিল রমাদানে সাহাবি খায় নাই না খাই একেবারে আমরা না খেলেও আমাদের হৃদয় ইমানি শক্তি আছে না নেই এই তো বোঝা যাচ্ছে ইমানি শক্তি আছে এতক্ষণ কই তো মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে এগুলো মনে থাকে আমাদের ভুলে যায় আমরা খেয়াল থাকে না তো এগুলা এত কিছু মনের মধ্যে রাখলে এগুলো মনে থাকবে কেমনে মসজিদে ঢুকার সময় কোন পা জোরে সময় কোন পা মনে থাকবে মসজিদে যখন ঢুকবেন ডান পা দিয়ে ঢুকবেন আর দোয়া পড়বেন আউ্লা হিল ও সুলতান সুল কদিম মিনা রাজিম বিষ্ণু সাহেব ইসলাম বললেন যে ব্যক্তি মসজিদে ঢোকার সময় এই দোয়াটা পড়বে শয়তান আফসুস শুরু করে সে বলে হায় হায় আজকের দিনের জন্য সারা দিনের জন্য তো তুই আমার ওয়াসা থেকে বেঁচে গেলি আজকের সারা দিনের জন্য তোরে আমি হারালাম আজকের সারাটা দিন আল্লাহর পক্ষ থেকে প্রোটেকশন নিয়ে তুই বেঁচে গেলি আজকের জন্য যা কালকে তোরে আমি ধরবো এই জন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না হ্যাঁ আহতু বিল্লাহ আলাহ আদিম অবি অজ হিহিল খেরিম ও সুলতান ইহিল কাদীম মেনে সাইতানের রাজি চারটা বাক্যের দোয়া মুখস্ত করতে কষ্ট হলে যে ইউটিউবে চলে যাবে আজকেই ওখান থেকে শুনে আপনারা মুখস্ত করে নেবেন এই দোয়াটা পড়বেন তাহলে ওই দিনের জন্য সাইতানের রসওয়াসা টেমটেশন প্রভোকেশন থেকে আপনি আল্লাহ তালা প্রোটেকশানে চলে গেলেন জোমান আল্লাহ পড়ে তারপরে আল্লাহর হাবিব বললেন ঢোকার আগে আমারে সালাম দাও পড়বেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাত এই দুইটা জিনিস যখন করে ফেললেন তখন ডান পা দিয়ে পড়বেন আল্লাহুম্মা ফতাহ আলি আবওয়াবা রাহমাতিক সুবহানাল্লাহ পড়েন আল্লাহুম্মা ফতাহ আলি ও আল্লাহ আমার জন্য তুমি খুলে দাও আবওয়াবা রাহমাতিক তোমার রহমতের দরজা তার মানে মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় কি যায় না মসজিদে ঢুকলে পাওয়া যায় রহমত মসজিদের বাইরে রহমতের কথা আল্লাহ বলে নাই মসজিদের ভিতরে রহমত কোথায় রহমত কোথায় মসজিদের ভিতরে রহমত আছে না তার প্রমাণ মসজিদে ঢুকলেই শান্তি লাগে কেমন দিনে আর ঘুমে ধরে মসজিদে ঘুমাইছেন কারা কারা দেখি সবাই ঘুমাইছে আরে আমি কত ঘুমাইছি জুমার নামাজের সময় যে কি ঘুম আসে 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 কমন পড়ছে একেবারে কমন পড়ে গেছে ঘুম আসে কারণ রহমত রহমতের ঝিরি ঝিরি বাড়ি ধারা আল্লাহ তালা আরো উপর থেকে নাজিল করতে থাকে আর এই রহমতের কারণে হৃদয়টা প্রশান্ত হয়ে যায় অনেকের ঘুমও চলে আসে ঠিক না এজন্য আল্লাহ হুমি আবা রহমাতিক ও আল্লাহ তোমার রহমতের দরজা গুলো আমার জন্য খুলে দাও এই দোয়া পড়লে রহমতের দরজা খুলে দেয় কে আবার মসজিদ থেকে যখন বের হবেন তখন কোন পা দিয়ে জোরে বলেন বাম্পা দিয়ে কি পড়বেন আল্লাহ আহম্মাদ এনি আসল কমিং ফাদলিক ও আল্লাহ তোমার কাছে আমি তোমার পক্ষ থেকে ফদল চাই মানে রিজিক চাই রিজিক দেয়ার মালিক কে তার মানে খুব সোজা সবটা কথা হচ্ছে মসজিদের ভিতরে পাওয়া যায় রহমত আর বাইরে পাওয়া যায় ফদল বা রিজিক বাইরে পাওয়া যায় কি রিজিক মসজিদের ভিতরে রিজিক আছে তার মানে সারাদিন মসজিদে বসে থাকলে রিজিক মিলবে নামাজের সময় নামাজ পড়তে হবে কাজের সময় কাজ করতে হবে এটাই হচ্ছে ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আমি প্রশ্ন করব আওয়াজ করে উত্তর দেন নামাজের সময় কাজের সময় নামাজের সময় কাজের সময় এটা মনে থাকবে আল্লাহ বললেন ফাইদ আপ ক্বাবিয়াতিস সালাতু ফান্তশিরু ফিল আরদি ওয়া বিতাগহু মিন ফযলিলা যখন তোমাদের সালাত শেষ হয়ে যায় আল্লাহর রিজিক অনশনের জন্য আল্লাহর জমিনে তোমরা ছড়িয়ে যাও নামাজের সময় আসবেন নামাজ শেষ বের হয়ে যান ফান্তশিরু ফিল আর জমিনে ছড়িয়ে পড়ো নামাজ শেষ চেয়ারম্যান সাহেব চলে যাবে ইউনিয়ন পরিষদের ভিতরে ছাত্ররা চলে যাবে হাই স্কুলে মেম্বার অফ দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদেব সেনাবাহিনীর লোকেরা চলে যাবে ক্যান্টেনমেন্টে ব্যবসায়ীরা চলে যাবে তাদের বাজারে সিএনজিওয়ালারা সিএনজি নিয়ে ব্যবসা শুরু করবে রাস্তায় নেমে যাবে চিল্লায় বলেন ঠিক না এটাই ইসলামের বিধান নামাজের সময় নামাজ কাজের সময় আচ্ছা তাহলে প্রথম সুন্নাত পেলাম পবিত্র হয়ে ঢুকবো ভালো জামা পরে ঢুকবো দুই নাম্বার তিন নাম্বার ঢোকার সময় কোন পা বের হওয়ার সময় গ히 নাতে আল্লাহর নামে জিকির করে লুকিয়ে গভীর রাতে আমি তাদের সাথে ওই আল্লাহর নামে জপতে চাই আল্লাহর নামে জপতে চাই পড়েন সবাই মসজিদের পাশে আমায় কবর দিও ভাই জনগরে hoteo মুআযিনের রাজান শুনতে পাই জিল্লা পড়তে হবে আমি কি দর্দ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লাহ তুমি আমার কবর দিও আল্লাহ এই দোয়াটা কবুল করে নিয়েছে। ঠিক কি না ওনার কবরের পাশে মসজিদ আছে না নাই আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা ইমানদারের আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত এজন্য আমরা যেন আমাদের হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নাই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকলি আসে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আসতে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সুন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাদ ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় শাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর নষ্ট হলে নামাজ নষ্ট হয় না নতুন করে পড়াও লাগে লাগে না না হয়ে যায়। সুন্না নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুননা আমিন জোরে বলা না বলা এটা কি শুননা যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্যতাই অঙ্গ দেশে গিলাকিলি মৌলভীবাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কত এই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের প্রাচীর আর দেয়ালকে উঁচু করব আমাদের মাঝখানে কবে আমরা উইকেট সিন্ডিকেট করব কবে আর কবে সাদা মনের মানুষ হব কবে আর কত অনেক হয়েছে আন্না এবার থামেন বিভেদের প্রাচীরকে ভেঙে চুড়িয়ে দেন ঐক্যের এমন সিন্ডিকেট করতে হবে যাতে কোনো অপশক্তি এই ঐক্যকে ভাঙতে না পারে বাঞ্চাল করতে না পারে জন্য মিউচুয়াল দরকার পারস্পরিক সব ক্ষেত্রে রাজনীতিতে সামাজিক আমাদের আলেম আলামাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধের দরকার মিউচুয়াল রেসপেক্ট কেউ কাউরে রেসপেক্ট করে না আমি যেটা বুঝছি এটাই সব বাকি সব হারাম এরকম বলে না অনেকে এরকম যেন না করি তাহলে মসজিদ সবার মসজিদ আল্লাহর হাবিব ইসলাম খ্রিস্টানদেরকে মসজিদে ঢুকতে দিয়েছেন আর আমরা মুসলমান ভাইয়ের জন্য মসজিদে তালা ঝুলাই দিই আছে না নাই আল্লাহর হাবিব কোথাও গেলেই প্রথমে মসজিদ বানাতেন কি বানাতেন মসজিদ বানাতেন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন কোবায় থাকলেন কয়েক সপ্তাহ কোবা পল্লীতে তিনি মসজিদ বানালেন মসজিদ কোবা ওখানে প্রতি শনিবার কেউ যদি অজু করে ওখানে যে দুই রাগাত নামাজ পড়ে একটা কবুল উমরার সব আল্লাহ তালা তার আমল নামায় দিয়ে দেয় মসজিদে কুয়া বানালেন তারপরে মদিনায় এসে মসজিদে নবী বানালেন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে নবী এটা ছিল আল্লাহ রাসুল সাহা ইসলামের বৈশিষ্ট্য কোথাও গেলেই তিনি মসজিদ বানাতেন মসজিদে নবী হাই রে এখন তো কত সুন্দর মসজিদ আমরা দেখি আমরা যে সালাত করি আল্লাহর হাবিব সাল্লা সাল্লামের সময় মসজিদে নবী কি এরকম ছিল কথা বলেন ফ্লোর ছিল বালুর ফ্লোর কিসের ফ্লোর আমাদের মসজিদের ফ্লোর কিসের ট্রাইল আল্লাহ রাসুল ইসলামের মসজিদে ফ্লোর কিসের কথা বলে না তো আওয়াজ করে উত্তর দেন না কেন